হে গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে ছিল 25 ডিসেম্বর, মানে বাঙালির কাছে বড়দিন এবং লর্ড জিসাসের বার্থডে হিসাবে পালন করা হয় এই 25 ডিসেম্বরকে। তো আজকের সন্ধেবেলায় আমি সময় করে চলে গেছিলাম, আমি, তৃষা এবং আমার ভাগনা সময় করে আমরা তিনজনে চলে গেছিলাম পারুলিয়ায়। তো পারুলিয়ায় একটা জিসাসের মন্দির প্লাস অডিটোরিয়াম টাইপের আছে, যেখানে অনেক কিছু অনুষ্ঠান হচ্ছিল। তো সেটা আমি প্রত্যেকদিন অফিস থেকে আসার সময় দেখতে পাই, তো কোনোদিন যাওয়া হয়নি। তো সেই জন্য আজকে ঘুরে আসার একটা প্ল্যান করা হলো। তো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম সেখানে যাওয়ার জন্য। তো ওখানে অনুষ্ঠান চলছিল এবং এই দেখো সুন্দর করে চারদিকে ডেকোরেশন করা হয়েছিল লর্ড জিসাসের বার্থডেকে উদযাপন করার জন্য। তো এই দেখো এইগুলো যা যা ছিল পুরোটাই সাজানো হয়েছিল এবং খুব সুন্দর জায়গাটা ছিল এবং শান্ত, এবং পুরো রাস্তাটা লাইট দিয়ে সাজানো ছিল। তো আমাদের নেক্সট গন্তব্য যেহেতু ছিল হচ্ছে আমাদের বাড়ির পাশে নুনগোলা সেন্ট পিটার্স চার্চ, তো সেইখানেই আমরা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। এখানে বেশিক্ষণ সময় না দিয়ে ওই চার্চটায় প্রচুর ভিড় হয়, তো যাতে তাড়াতাড়ি আমরা দেখে চলে আসতে পারি সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো দেখো এই আমরা বেরোলাম, আর বেরিয়ে প্রথমেই আমরা গাড়িটা রাখলাম নুনগোলার সামনে, কারণ যেহেতু চার্চের কাছে প্রচুর ভিড় হয়, গাড়ি রাখা যায় না। আর ও মোমবাতি কিনে নিল। তারপরে আমরা সবাই হাঁটতে হাঁটতে চলে গেলাম চার্চে। তো দেখো চার্চে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর মানুষ Diamondharbour এবং Diamondharbour-এর বাইরে থেকে এই চার্চে আসে। এই চার্চের নাম হচ্ছে Saint Peter's church Diamondharbour, যেটা 1975 উদ্বোধন করা হয় বা চালু হয়।
জ্বালাও মোমটা।
তো এই দেখো সুন্দরভাবে চার্চটা সাজানো এবং প্রচুর অগণিত মানুষ এসে চার্চে প্রে করছিল তাদের উইশ এবং তাদের যাতে নতুন সাল যেটা আমরা 2025-এ আমরা পা দিতে চলেছি যাতে ভালো কাটে, যাতে যাদের আত্মীয় পরিজনরা ভালোভাবে থাকে, তো সেটাই প্রে করছিল। এখানে দেখো তৃষাও প্রে করতে লাগলো, ও মোমবাতি কিনেছিল প্রে করার জন্যে, প্রে করছিল। তো তোমরা পুরোটা দেখতে থাকো যে এরপরে কী কী হচ্ছে।
খুবই ভালো লাগছে। এখানে এলে তো একটা আলাদাই শান্তি অনুভব করি, তো খুবই ভালো লাগে।
দেখছি কি হচ্ছে।
হ্যাঁ, আজকে উইশ করলাম একটা, তো বলা যায় না, আশা করি ফুলফিলও হবে।
যাও
যখন এসছি আশা করি। চলো চলো চলো।
আগে আগে চলো, ভিতরটায় চলো, ঘুরে আসি।
The
তো এইখানে এসে আমি অ্যাজ ইউজুয়াল ফটো তোলার জন্য চুলটা ঠিক করছিলাম, কিন্তু যেহেতু আমার চুলটা অনেক বড় হয়ে গেছিলো আর আমি বাইক চালিয়ে এসেছিলাম, তো চুলটা ঠিক করাই যাচ্ছিলো না। তো এই দেখো ও ওর মতো বকে যাচ্ছিলো, আর এই আমরা তিনজন।
চলো স্যান্টারটা পরে তুলবে একজন। ওই দেখ কি সুন্দর বাবা, দেখ। এই তো, এই তো, তুলো তুলো, পায়ে হাত দিয়ে নমো করবে। হ্যাঁ চলো।
তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করো আর একটা লাইক দিয়ে দাও যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে। আর thank you দেখার জন্য।